আমরা দৃঢ়তার সাথে বলি, এই আওয়াজ দিয়ে ট্যাগিং বাণিজ্য করে আর দমা রাখতে পারবো না। আগামীর শতাব্দী ইসলামের শতাব্দী, আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব, ইসলামের বিজয় পতাকা পাতপাত করে উড়বে। জোরে বলা ঠিক না বেটা? আমরাই সেই জাতি যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বোত্তম মহামানব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ রয়েছে। দুর্ভাগ্য আমাদের, কোরআন থাকা সত্ত্বেও, সুন্নাহ থাকা সত্ত্বেও, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নির্দেশনা থাকা সত্ত্বেও, নবীর আদর্শ থাকা সত্ত্বেও আমরা দিক বিদিক ছুটছি। কেউ পূর্বে দৌড়ায়, কেউ পশ্চিমে দৌড়ায়, কেউ উত্তরে দৌড়ায়, কেউ দক্ষিণে দৌড়ায়। না না, আমাদের দৌড়ানি ভিন্ন দিকে নয়, আমাদের আদর্শ হবে একমাত্র ইসলাম। ইসলামকে যদি আঁকড়ে ধরা যায়, আগামীর দিনে গোটা পৃথিবীতে ইসলামের বিজয় হবে। জোরে বলা ঠিক না বেটা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقد قال قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সবাই একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগে উঁচা করতে গেছি, উঁচা। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এ লেভেল করে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ। মহব্বতের সাথে সবাই একটু আওয়াজ করে দিল থেকে বলি, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বি করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে বাংলাদেশ মুজাহিদ কমিটি চৌদ্দগ্রাম উপজেলা উত্তর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে মনোপ্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিলে প্রধান মেহমান হিসেবে আলোচনা পেশ করবেন আমাদের আধ্যাত্মিক রাহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। ইনশাআল্লাহ হুজুর যথাসময় আসবেন। মাঝে কিছু সময় আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের প্রিয় ভাই মুফতি রেজাউল করিম আবরার উমরার সফরে থাকার কারণে ওনার জায়গায় আমি কিছু সময় আলোচনা করব। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আরও আসতে বলেন, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কি নিয়ে আলোচনা করব? আলোচ্য বিষয় সামনে থাকলে আলোচনা করতেও সুবিধা, শুনতেও সুবিধা, কি বলেন ঠিক না? সম্মানিত হাজিরিন, আজকে আমরা দিকভ্রান্তের মতো দিক বিদিক ঘুরে বেড়াচ্ছি, যেন আমাদের কোনো আদর্শ নাই, যেন আমাদের সামনে কোনো পথ প্রদর্শক নাই, যেন আমাদের সামনে জীবন চালানোর জন্য, জীবন গঠনের জন্য কোনো মানদণ্ড নাই। অথচ আমরাই একমাত্র জাতি, শ্রেষ্ঠ জাতি, যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সরাসরি বিধান ও সংবিধান সংরক্ষিত আছে। আমরাই সেই জাতি যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বোত্তম মহামানব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ রয়েছে। দুর্ভাগ্য আমাদের, কোরআন থাকা সত্ত্বেও, সুন্নাহ থাকা সত্ত্বেও, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নির্দেশনা থাকা সত্ত্বেও, নবীর আদর্শ থাকা সত্ত্বেও আমরা দিক বিদিক ছুটছি। কেউ পূর্বে দৌড়ায়, কেউ পশ্চিমে দৌড়ায়, কেউ উত্তরে দৌড়ায়, কেউ দক্ষিণে দৌড়ায়। না না, আমাদের দৌড়ানি ভিন্ন দিকে নয়, আমাদের আদর্শ হবে একমাত্র ইসলাম। ইসলামকে যদি আঁকড়ে ধরা যায়, আগামীর দিনে গোটা পৃথিবীতে ইসলামের বিজয় হবে। জোরে বলা ঠিক না বেটা? কিন্তু আপনি আমি যখন দিক বিদিক ঘুরে বেড়াচ্ছি, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত আদর্শকে ছুঁড়ে ফেলে পশ্চিমাদের দেওয়া আদর্শকে আঁকড়ে ধরার চেষ্টা করছি, আল্লাহর পক্ষ থেকে দেয়া বিধান ও সংবিধানকে বাদ দিয়ে যখন মানব রচিত বিধান ও সংবিধানকে আঁকড়ে ধরার চেষ্টা করছি, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আদর্শকে বাদ দিয়ে যখন মানব রচিত আদর্শকে বাদ দেওয়ার চেষ্টা করছি, তখনই চতুর্দিক থেকে আমাদের উপরে বিপদ আর আপদ আসতেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
অতএব আমরা আমাদের জায়গা থেকে অত্যন্ত স্বচ্ছ পরিষ্কার করে বলি, গোটা পৃথিবীর মানুষের মুক্তির একমাত্র পথ হলো ইসলাম। কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ইসলাম যে আমাদের মুক্তির একমাত্র পথ, আমরা না বুঝলেও আমাদের বিরোধী যারা তারা ঠিক মতেই বুঝেছে। এই জন্য তারা ইসলামের যাবতীয় বিধিবিধানগুলোর রিপ্লেসে বিকল্প পদ্ধতি, বিকল্প তরিকা আবিষ্কার করে করে আমাদেরকে খাওয়ায় দিচ্ছে। আপনারা যদি আমার কথা বুঝে থাকেন বলেন, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা আছে না নাই? ইসলামী সমাজনীতি আছে না নাই? ইসলামী পরিবার নীতি আছে না নাই? ইসলামী রাষ্ট্রনীতি আছে না নাই? কিন্তু আপনি আমি আমরা দাবি করি মুসলিম, কিন্তু আমার দেশে ইসলামী অর্থনীতি চলে, সমাজনীতি চলে, রাষ্ট্রনীতি চলে, পরিবার নীতি চলে? চলে না। এই যে চলে না, এই উপলব্ধিটুকু আমাদের বহু মুমিন মুসলমানের মাথায় নাই। বরং এই উপলব্ধির জায়গা যদি তৈরি করে দেওয়ার চেষ্টা করা হয়, জনতা যদি বুঝে ফেলে, জনতা যদি আমাদের কথা শুনে মাঠে নেমে এসে, তখন কতিপয় লোকেরা বলতে শুরু করে, ও হুজুরদের উত্থান ঘটতেছে, মৌলবাদের উত্থান ঘটতেছে, দক্ষিণ পন্থার উত্থান ঘটতেছে। আমরা দৃঢ়তার সাথে বলি, এই আওয়াজ দিয়ে ট্যাগিং বাণিজ্য করে আর দমা রাখতে পারবো না। আগামীর শতাব্দী ইসলামের শতাব্দী, আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব, ইসলামের বিজয় পতাকা পতপাত করে উড়বে। জোরে বলা ঠিক না বেটা?